আসসালামু আলাইকুম। আজকে আমি এবং আরিফ মামা রওনা হলাম করিমগঞ্জের বিখ্যাত এক হোটেলের উদ্দেশ্যে। মানচিত্রের মাঝে ইউরোপে ইটালির অবস্থান হলেও করিমগঞ্জে রয়েছে একটা ইটালি হোটেল। আজকে দেখব তার খাবার কেমন হয়। পরোটা, সবজি, ডাল, হাঁসের মাংস, গরুর মাংস, গরুর কলিজা, মাছ ও ভর্তাবাজি বিভিন্ন রকমের আইটেম আছে এই হোটেলে। রেস্টুরেন্টে প্রবেশ করতে রেস্টুরেন্ট মালিকের সাথে দেখা হয়, তার সাথে আমরা পূর্বের স্মৃতিচারণ করি এবং কুশলাদি বিনিময় করি। তারপরে দেখা হয় বিখ্যাত ওয়েটার কাদির মামার সাথে। কাদির মামা আমার প্রবাসী বন্ধু এই দোকানের নিয়মিত কাস্টমার এমডি সানাউল্লাহ হিমেলের কথাও জিজ্ঞাসা করেন। খাবার অর্ডার দিয়ে ফ্রেশ হয়ে টেবিলে আসতে দেখি আমাদের খাবার ইতিমধ্যে দেওয়া দেওয়া হয়েছে। আরিফ মামা অর্ডার করেছে গরম তেহরি এবং আমি অর্ডার করেছি পরোটা ও গরুর গোস্ত। আমার খাবারটা দিতে একটু বিলম্ব করলো। অবশেষে আমার খাবারও এসে পৌঁছলো আমাদের টেবিলে। আমিও আমার শায়খ মুর্শিদ খাবার খেতে আরম্ভ করলাম। আরিফ মামা জানালো তার তেহরি খুবই ভালো হয়েছে। আমার কাছেও গরুর গোস্তটা বরাবরের ন্যায় ভালো লেগেছে, কিন্তু আজকে ঝোল একটু পাতলা। খাবার দাবার শেষে আমি বিল দিতে চাইলেও সে সুযোগ আমাকে দেওয়া হলো না, আমার শায়খ মুর্শিদ বিল দিয়ে দিল। তারপর আমরা রওনা হলাম বিখ্যাত সানি দইঘরের উদ্দেশ্যে। অবশেষে আমরা এসে পৌঁছালাম সানি দইঘরে। সানি ভাইয়ের সাথেও কুশলাদি বিনিময় করলাম এবং বললাম আগে কোনটা খেলে ভালো হবে, দই না ফিরনি? উনি বললেন আগে দই খান। সবচেয়ে ভালো দিক হলো সানি ভাই নিজেই দই তৈরি করে থাকেন, তিনি আমাদেরকে তা স্বচক্ষে দেখালেন। আমাদেরকে দুই কাপ দই দেওয়া হলো, আমরা দই খেলাম এবং যা বলে প্রকাশ করা যাবে না, সত্যি অসম্ভব ভালো লেগেছে। দই এতটাই ভালো লেগেছে আমার শাইখ মুর্শিদের অনিচ্ছা সত্ত্বেও বললাম আমাদেরকে দুই কাপ ফিরনি দেন। অবশেষে ফিরনি দেওয়া হলো, ফিরনিটাও অসাধারণ লেগেছে। দই ফিরনি একসাথে খেয়ে আমরা পুরা টয়টম্বুর হয়ে গেলাম। বাড়ি পেটে টয়টম্বুর হয়ে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। আবার দেখা হবে নতুন কোনো ফুড ব্লগ।